রহমত করব। এবার অন্যায় আমার সাথে হয়েছে, আল্লাহ এবার আমারে রহমত করব। আরে শালার মফিজ, তুমি কথায় কথা ছুরি বের করো না, শালা আসলে একটা ভণ্ড।
সাদিয়া মামলার আসামি, এখন আপনারাই ঠিক করেন মামলার আসামির বাড়িতে রাখবেন কি রাখবেন না।
মামার আমি কথা দিয়েছি, মামার কষ্টের বদলা নিব। কোনো আকুতি মিনতি আমরা ঠেকায় রাখতে পারবো না।
তোমার এই বাড়িতে আনা ঠিক হয় নাই, এই বাড়িঘর দেখা তোমার মাথা আউলে গেছে।
সাহেব সাদিয়াকে পাশের গ্রামে লুকিয়ে রেখেছে। যেহেতু সাহেব সাদিয়াকে লুকিয়ে রেখেছে, তাই মজিদ সাহেবকে বলতেছে, আল্লাহ কি সারা জীবন তোকে সাহায্য করবে? এইবার আমার সাথে অন্যায় হয়েছে, তাই আল্লাহ এবার আমাকে সাহায্য করবে। আমি অবশ্যই সাদিয়াকে খুঁজে বের করব। তাহলে কি সত্যি মজিদ সাদিয়াকে খুঁজে পাবে, নাকি মিন্টু দারোগা নিজে বাঁচার জন্য এই সম্পূর্ণ ঘটনাটি চাপা দিবে? রানিং মেম্বার লুকমানের সাথে এমন করলো কেন? মেম্বার আসলে কি চাচ্ছে? কি হতে যাচ্ছে সাহেব নামে গোলাম এই ধারাবাহিক নাটকটির 21 নম্বর এপিসোডে? মেম্বার কি তাহলে লুকমানকে গ্রাম থেকে বের করে দিবে, নাকি সাদিয়া মেম্বারকে উচিত শিক্ষা দিবে? ওইদিকে আবার সাহেব সাদিয়ার সাথে ভালো ব্যবহার করতেছে না, যবে থেকে সাদিয়া মজিদকে গুলি করেছে। তাহলে কি সাদিয়ার সাথে সাহেবের সম্পর্কটা এরকমই থেকে যাবে, নাকি আরো খারাপ হতে যাচ্ছে? সাহেব নামে গোলাম এই ধারাবাহিক নাটকটির 21 নম্বর এপিসোডে কি কি ঘটতে চলেছে তা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তার সাথে সাথে আপনারা আরো জানতে পারবেন সাহেব নামে গোলাম এই ধারাবাহিক নাটকটির 21 নম্বর এপিসোড কবে কখন কোন ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। মজিদ আকবরের দুইটা পা কেটে ফেলার হুমকি দিয়ে সাদিয়ার নামে মামলা করার জন্য রাজি করিয়েছে। এইবার সাদিয়াকে মজিদ ফাঁসির দড়িতে ঝুলাতে চায়। সাদিয়ার মামলার 1 নাম্বার সাক্ষী আকবর। তাহলে কি এবার সাদিয়া সত্যি সত্যি জেলে যাবে? এদিকে আবার মজিদ সাহেবের সাথে সত্যিটা বলতে চেয়েছিল যে সাদিয়া আমাকে বাড়িতে গিয়ে গুলি করেছে, কিন্তু মজিদ তো আগে পরে সবসময় মিথ্যা কথা বলেছে, তাই সাহেব মজিদের কথা বিশ্বাস করলো না। মজিদ চেয়েছিল সাহেবকে সত্যিটা বলে সাদিয়ার সাথে সাহেবের সম্পর্কটা আরো নষ্ট করে দেওয়া। মজিদ তার বাহিনী নিয়ে চেয়ারম্যান বাড়িতে হামলা দেয় এবং সালমাকে বাড়িতে একা পেয়ে ধরে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু মিন্টু দারোগা সেখানে উপস্থিত হয়ে সালমাকে রক্ষা করে। এ অবস্থায় মজিদ মিন্টু দারোগাকেও হুমকি দিয়েছিল। তাহলে দেখা যাক আগামী পর্বে কি কি ঘটতে চলেছে। আসলে সাহেব নামে গোলাম এই ধারাবাহিক নাটকটিতে আমরা সবাই জানি যে সাহেবকে ছুরি মারার কারণে সাদিয়া মজিদকে গুলি করেছিল, কিন্তু আসলে কি তাই, নাকি তার পিছনে অন্য কোনো ঘটনা লুকিয়ে আছে? কারণ মজিদ বারবার বলতেছিল সালমার জন্য আজকে মজিদের এই অবস্থা। তাহলে কি মজিদ সালমার সাথে খারাপ কোনো কিছু করতে গিয়ে সাদিয়ার কাছে ধরা পড়ে মজিদের আজকের এই অবস্থা হয়েছে? এই সত্য ঘটনাটা সাহেব নামে গোলাম এই ধারাবাহিক নাটকটির 21 নম্বর এপিসোডে আপনারা সবাই জানতে পারবেন আসলে কেন সাদিয়া আর লুকমান মিলে মজিদকে গুলি করে পঙ্গু করে দিয়েছে। তাই সম্পূর্ণ ঘটনাটি জানতে ইগল ইসলামিক নাটক এই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। সাহেব নামে গুলাম এই ধারাবাহিক নাটকটির 21 নম্বর এপিসোড আগামী 3 তারিখ বিকেল 3টা 30 মিনিটে ইগল ইসলামিক নাটক এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রতিনিয়ত নতুন নতুন নাটক দেখতে পছন্দ করেন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা প্রতিনিয়ত নতুন নতুন নাটকের আপডেট পেয়ে যাবেন। তাই এখনো যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সবাই সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।